আমাদের যারা নাকের রোগী তারা একটি শব্দের সাথে তারা খুবই পরিচিত, সেটি হচ্ছে নাকের পলিপ। এবং আপনারা দেখবেন যে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখা যায় যে বিনা অপারেশনে নাকের পলিপ চিকিৎসা। তো এই পলিপ শব্দটির সাথে সবাই কম বেশি পরিচিত। বিজ্ঞাপনে আপনারা যেটিকে পলিপ বলে জানেন বা আমাদের রোগীরা যেটিকে পলিপ বলে, সেটি কিন্তু আসলে পলিপ নয়, সেটি হচ্ছে নাকের ভিতরের একটি গঠন, টার্বিনেট। এটি আমাদের সবারই থাকে। নাকের ডান পাশে তিনটি থাকে, বাম পাশে তিনটি থাকে। কোনো কারণে যদি নিচের যে টার্বিনেটটি, ইনফিরিয়র টার্বিনেট, এটি যদি বড় হয়ে যায় তখন আমরা এটিকে বলি hypertrophy of the inferior turbinate. কোনো কারণে যদি এই টার্বিনেট বড় হয়ে যায় তখন আমরা বলি hypertrophy of the inferior turbinate. এবং এটিকেই আমাদের যারা নাকের রোগী আছেন তারা এটিকে পলিপ বলে। এটি কিন্তু পলিপ নয়, পলিপ ভিন্ন একটি রোগ। এবং আমার রোগী মনির মিয়া, ওনার এই পলিপ হয়েছিল। এই পলিপ হওয়ার কারণে তার যে অপারেশনটি করা হয়েছে সেটি হচ্ছে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। বর্তমানে পলিপ চিকিৎসার জন্য এটি হচ্ছে আধুনিক operation, functional endoscopic sinus surgery. ওনার এগারো দিন আগে এই অপারেশনটি হয়েছে। এখন আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
আগে কি কি সমস্যা ছিল আপনার? অপারেশন হওয়ার আগে কি কি সমস্যা ছিল?
সমস্যা বলতে মাথা ব্যথা করতো, এখানে নিঃশ্বাস করতে একদমই পারতাম না।
নিঃশ্বাস আসতো না, বাতাস আসতো না,
হ্যাঁ, এরকম।
গলা শুকিয়ে যেত, নাক ডাকতেন ঘুমের মধ্যে, এই সমস্যাগুলো ছিল। এখন
এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
একটু আপনি মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন, কোনো সমস্যা হয়?
না,
মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন, কোনো সমস্যা হয়? অপারেশনের আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো কি এখন আছে?
জি এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি অপারেশন করার পরে। তো আশা করি আপনার অপারেশন খুব সাকসেসফুল, খুব সুন্দর।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি বাসা আমার টাঙ্গাইল, গ্রামের নাম গোসাইজোড়া।
বাসা কোথায়? আচ্ছা, গোসাইজোয়ার, টাঙ্গাইল। আচ্ছা,
আমি বাহিরে থাকি মালয়েশিয়া।
মালয়েশিয়া। আচ্ছা। দর্শক, কারো যদি এরকম পলিপ হয়ে থাকে, যেটি আমি শুরুতে বললাম যে মাংস বৃদ্ধি বা hypertrophy of the inferior turbinate, ওটি কিন্তু পলিপ নয়, ওটির চিকিৎসা এই ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি নয়, ওটির অন্য চিকিৎসা।
আর কারো যদি সত্যি সত্যি পলিপ হয়ে থাকে তাহলে সেই পলিপের আধুনিক চিকিৎসা হচ্ছে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। কারো যদি পলিপ হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং প্রয়োজন হলে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি এই অপারেশনটি করবেন। আর মাংস বৃদ্ধি যেটি, সেটির যে বিজ্ঞাপনগুলো আপনারা দেখে থাকেন যে বিনা অপারেশনে নাকের পলিপ চিকিৎসা, এটি কিন্তু মেডিকেল সার্টিফাইড কোনো চিকিৎসা নয়। এটি বলতে পারেন যে এক ধরনের অপচিকিৎসা। এখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে জায়গাটি পুড়িয়ে দেওয়া হয়, এতে কিন্তু পরবর্তীতে আপনার আর ক্ষতি হতে পারে, নাকের এক পাশ আরেক পাশের সাথে জোড়া লেগে যেতে পারে, অ্যাসিড বা কেমিক্যাল যেদিক দিয়ে যাবে সম্পূর্ণ জায়গাটি আপনার বার্ন হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। এজন্যই যদি মাংস বৃদ্ধি বা পলিপ এই ধরনের কোনো রোগ আপনার থাকে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন, একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি প্রয়োজন হয় তাহলে অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।